আমি একটা জিনিস যেটা বলি যে don't take life seriously. আমি নিজেও এটা বলি যে সিরিয়াসলি লাইফকে নিয়ে আসলে কোনো লাভ নাই, because আপনি তো লাইফের আলটিমেটলি রেজাল্ট কি জিরো। তো যদি জিরোই হয় তো লাইফটা যেভাবে সুন্দর করে যাপন করা যায়, উদযাপন করা যায়, উপভোগ করা যায়, এটা করে নিলেই তো হইল। মানে এত সিরিয়াসলি নেওয়ার কিছু না। আপনি এই যে আমাদের দেশে যারা হাজার হাজার কোটি টাকার মালিক কিংবা এই যে টাকার পিছনে দৌড়াচ্ছেন, তারা কি আসলে জানেন যে যখন উনি যাবেন তখন ওনাকে খালি হাতেই যেতে হবে? এবং ইভেন যেটা আপনি আলেকজান্ডার the great, যিনি অর্ধেক পৃথিবীর মালিক ছিলেন, মানে দখল করে নিয়েছিলেন, উনি কিন্তু মরার আগে বলছিলেন যে আমাকে মৃত্যুর সময় তোমরা আমাকে আমার হাত দুটো কফিনের বাইরে রাখো, আর ওই ডক্টররা যেন আমার কফিন বহন করে। এটার মানে হচ্ছে এটা যে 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 অর্ধেক পৃথিবীর মালিক সেও কিন্তু খালি হাতে যাচ্ছে, পৃথিবী থেকে বিদায় নিচ্ছে, এবং ডক্টররা কখনো মানুষকে বাঁচাতে পারে না।